বোটক্স ইন প্লাস্টিক সার্জারি বা প্লাস্টিক সার্জারিতে বোটক্সের ব্যবহার কি, এইটা নিয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mansur Rahman Chowdhury, plastic surgery সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। বোটক্সের বিভিন্ন ধরনের ব্যবহার হয়ে থাকে, তার মধ্যে অ্যাস্থেটিক বা প্লাস্টিক সার্জারির যে বোটক্সের ভূমিকা গুরুত্বপূর্ণ এবং অপরিসীম। বিশেষ করে বয়সজনিত আমার মানুষের ফেসে বয়সজনিত যেই বলিরেখা বলি আমরা, বা ভাঁজগুলি যেগুলি পড়ে, এই ভাঁজগুলির অপসারণে বোটক্সের ভূমিকা অপরিসীম। বোটক্সের নিরাপদ ব্যবহার এবং ম্যাক্সিমাম আউটকাম একজন দক্ষ প্লাস্টিক সার্জনের হাতে আপনি পেতে পারেন। কি ডোজে এবং কতদিন পর পর দিতে হবে এটা রোগীর চাহিদা এবং তার বিদ্যমান যে সমস্যা সেগুলি বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। খুবই কার্যকর এবং বলতে গেলে দক্ষ হাতে ব্যবহার করলে কোনো ধরনের ঝুঁকি ছাড়াই বোটক্সের তাৎক্ষণিক একটি চমৎকার রেজাল্ট আমরা পেতে পারি।